এই যে আমি ছেলে মানুষের নামে বা ছেলে মানুষ নিয়ে যে ভিডিও করি, তাতে যে কিছু কিছু মানুষের এত জ্বলে কেন, ওয়াই? হ্যাঁ, ছেলে মানুষ, তাদের জীবনটা কত কঠিন একবার চিন্তা করো তোমরা, চিন্তা তো করো না ভাই। ছেলে মানুষ মানে প্রতিষ্ঠিত হতেই হবে, ঠিক আছে, প্রতিষ্ঠিত হতেই হবে। কিন্তু মেয়ে মানুষ মানে কিন্তু প্রতিষ্ঠিত হতেই হবে না। আজ বিয়ে দিয়ে দিলে কালকেই পরের ঘরে চলে যাব আমরা, ঠিক আছে না? কিন্তু ছেলে মানুষের জীবনটা এমন না। ছেলে মানুষ আজ হোক কাল হোক দশ দিন পরে হোক বিশ দিন পরে হোক প্রতিষ্ঠিত হতেই হবে, নাইলে তাদের কপালে ভাত নাই। কথা বুঝছো? নিজে ইনকাম না করলে তাদের কপালে ভাত নাই। আর মেয়ে মানুষ তো ছেলে মানুষের উপরেই ডিপেন্ডেন্ট। এটা তোমাদের হাজার হোক, যতই যা বলো, যতই লাফালাফি করো, এই কথাটা তোমাদের মানতে হবে। একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের উপরে ডিপেন্ডেন্ট, সেটা হচ্ছে স্বামী, ঠিক আছে? তারা সবসময় ছেলেদের ইনকামের উপরে ডিপেন্ডেন্ট, এটা তোমাদের মানতে হবে। এইটা এই কথাটা কখনোই মিথ্যা হয়ে যাবে না, বা এই কথাটা কখনোই হচ্ছে ইতিহাসের পাতা থেকে মুছেও যাবে না, ঠিক আছে? যতই লাফালাফি করো, যতই যা করো, ছেলে মানুষ ছাড়া মেয়ে মানুষ অচল, এটা তোমাদের মানতে হবে আর মাথাতেও রাখতে হবে।